শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি সকাল সকাল শুরু করলাম। তো বোনঝির বাড়ি থেকে কালকে তো আমি চলে এসেছি, আর আজ দিদির বাড়িতে দুদিন থেকে তারপরে আজ আমি আবার বাড়ি যাচ্ছি। তো সকাল সকালই ছটার দিকে বাসটা আছে, তো যেই বাসটাতেই আমি এসেছিলাম সেই বাসটাতেই চলে যাব। ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। আর ওই বাসটা একদম সাড়ে তিন ঘন্টা যেহেতু পাক্কা লাগবে, আর সকাল সকাল বেরিয়েছি আর এত গরম, তো ওই জন্য ওই বাসটাতে করেই চলে যাব। তো এই আমি তো আবার জয়দেব দিদির বাড়িতে এসেছি, তো এখানে হেঁটে হেঁটেই যাচ্ছি। তো দেখো ব্রিজের তলা দিয়ে, আর এটা তো কবি জয়দেব পদ্মাবতীর বাড়ি। তো তোমাদের সাথে দেখো আমি শেয়ার করছি, এই যে রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছি এগুলো কিন্তু আশ্রম। এই এটা জয়দেব মন্দিরের কাছে এগুলো প্রচুর আশ্রম আছে। তোমরা যারা মেলাতে এসেছো বা দেখেছো এগুলো, এগুলো এই আশ্রম, প্রচুর আশ্রম আছে, আখড়া। তো মেলার সময় এলে তো আরও অনেক আশ্রম আখড়া বসে, তখন কিন্তু বুঝতে পারবে না, আর ফাঁকা সময় এলে বুঝতে পারবে। আর এটা হলো শ্মশান। তো এইখানে শ্মশানের কাছে একটা দেখো কত বড় কত পুরনো একটা জোড় গাছ আছে, আর ওই নদীর ধারে ওইখানে শ্মশান। আর এখানে শ্মশানে দাহ করলে পরে গঙ্গাতে আর দিতে হয় না। আমাদের ওইদিকে যেমন দাহ করলে শ্মশানে গঙ্গাতে অস্থি দিতে হয়, কিন্তু এদের এইখানে জয়দেব পদ্মাবতীর কাছে শ্মশানে দাহ করলে এখানেই অস্থি দিতে, কারণ বছরে একবার নদীতে, জয়দেব নদীতে যেহেতু মা গঙ্গা আসে তার জন্যই। আর এইখানে সকালের পরিবেশটা বেশ সুন্দর, একটা গ্রামের মতো পরিবেশ আর সুন্দর আশ্রম, এগুলো নিয়ে প্রচুর আশ্রম, সেগুলোই দেখে দেখে যাচ্ছি। আর জায়গাটাও বেশ সুন্দর, নিরিবিলি, এই বেশ এত গাড়ি যানজট নেই, বেশ সুন্দর পরিবেশটা। এখানে না এলে বেশ ভালোই লাগে। তো কদিন তো থাকলাম, এবার বাড়ি যাচ্ছি। তো তোমাদেরকে যতটুকু পারলাম শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো কদিন আর থাকবো, মেয়েদের স্কুল তো খুলে গেছে, টিউশনি আছে, ওই জন্য চলে যাচ্ছি। আর সকাল সকাল বেরোবার কারণ এই বাসটা পেলে না একদম আমাদের জিমারি গেটে নটার দিকে নামিয়ে দেবে, তাহলে আর নামা চাপা করতে হবে না। আর সাড়ে তিন ঘন্টা জার্নি, জার্নিটাও বেশ লং, আর বাসটাও সকাল সকাল আসে, গরমের জন্য বেশ ভালো। তো দেখো এগুলো আশ্রমগুলো আরও অনেক ছোট বড় অনেক আশ্রম হচ্ছে। আর মেলার সময় যারা আসো বা এসেছো তারা কিন্তু এইগুলো মেলার সময় এলে কোনো কিছুই বুঝতে পারবে না, তখন এত লোকের সমাগম, তারপরে চারিদিকে আরও বাইরের থেকে আখড়া আসে, তারপরে প্রচুর লোকজন। আর ফাঁকা সময় এলে না আশ্রমগুলো না তুমি প্রসাদও খেতে পারবে, ঘুরে ঘুরে দেখতেও পারবে, বেশ কিন্তু ভালো। তো দেখো এখানে আরও অনেক এই পদ্মাবতীর আশ্রম, আর্ট স্কুল, অনেক কিছুই ছোট ছোট আছে। তো জামাইবাবু আমাদেরকে বাসে তুলতে এসেছে। আর বাস স্টেশনটা মানে যেখানে বাসটা দাঁড়াবে, স্টেশন নয় আসলে বালিঘাট, তো এইখানে বাসটা দাঁড়াবে। বেশি আমি ঠিক টাইম মতো চলে এসেছি, সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে। পাঁচটা পঞ্চাশে বাসটা, দেখতে দেখতে বাসটা চলে এসেছে। আর মোটামুটি বাসটা ফাঁকাই আছে। তো আমরা মা মেয়েতে দেখো বসেও গিয়েছি। তো চলো এবার যাই। তো দেখো কদিন বেশ ভালোই ঘোরাঘুরি আনন্দ করলাম, এবার বাড়ি ফেরার পালা। আর জয়দেব পদ্মাবতীকে দূর থেকেই নমস্কার প্রণাম করলাম, দিয়ে বেরিয়ে পড়লাম। আর এটা হলো অজয় নদী, আসবার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম। এইখানে একটা ছোট্ট মতো চা দোকানও রয়েছে, সকালে এলে কোনো অসুবিধা নেই, চাটাও খাওয়া যাবে। তো দেখো অজয় নদী, আর ব্রিজটা কিন্তু হয়ে গেছে, বেশ অনেক লম্বা চওড়া ব্রিজ হয়েছে। ব্রিজ হলে আর দুর্গাপুর থেকে তাড়াতাড়ি আসা যাওয়া যাবে, আর অসুবিধা হবে না। এখনও কোনো অসুবিধা নেই, বাসের যোগাযোগ ঠিক আছে, জার্নিটা একটু বেশি, কিন্তু লং জার্নি হলে তোমাদের যদি সুপার বাস থাকে আর একদম ডাইরেক্ট থাকে তাহলে লং জার্নিটা আর বোঝায় না। আর অজয় নদীটাও বেশ ভালো লাগছে। আর এখন ছোট ছোট ঘাসও বেরিয়েছে। এখন তো এই কদিন প্রচণ্ড কদিন তো বৃষ্টি পড়লো, ওই জন্য কিন্তু নদীতে জলও ভালো ছিল। আমার না নদীতে চান করার খুব ইচ্ছা ছিল, কিন্তু আর করা হলো না, আর আসা হলো না। এদিক ওদিক গেলাম তো, আর চার পাঁচ দিনের জন্য এসেছি, তো এক জায়গায় থাকলে হয়তো হতো। তো বুঞ্জির বাড়ি গেলাম এলাম, আর এই গরমের মধ্যে শরীরটা ঠিক এনার্জি দিল না, কিন্তু নদীর জল দেখে মনে হচ্ছে যে স্নান করলে পরে ভালো হতো। তো চলো টাটা জয়দেব পদ্মাবতী, আবার আসবো তোমার কাছে। তো এই করে আমাদের নিজের বাড়ির পথে রওনা দিলাম। তো নদীটা যেহেতু পেরিয়ে গেলাম, এটা দেখো দুর্গাপুর লাউদোহা, তো দুর্গাপুর ঢুকে যাচ্ছি। কি জিনিস বলো, নদী পার হলে বীরভূম, বর্ধমান, বাঁকুড়া জেলা, ডিস্ট্রিক্ট, রাজ্য সব কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এখানে সকাল সকাল পরিবেশটাও বেশ ভালো লাগছে। আর এইদিকে মাঠগুলো নে জানো তো দেখছি কচু, যেহেতু বীরভূমের একটা কচু বিখ্যাত, তো দেখছি এই মাঠগুলো নে প্রচুর মানে কচু চাষ করেছে, ওই জন্য দেখো সবুজ মতো লাগছে, অনেক কচু চাষ হয়েছে। আর যাবার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম এই রাস্তাটাই মলান দিঘি, যে শালবন আছে। আর যেদিন এলাম, আর আজকে তো বাড়ি যাচ্ছি, সেই দিকেও দেখাচ্ছি যে শালবনের মলান দিঘি রাস্তাটা। আর সকাল সকাল কিন্তু বেশ ভালো লাগছে, আর সারাদিন যে কত গরম পড়বে তার নেই ঠিক। আর এই শালবনে সকাল সকাল ঠান্ডা হাওয়াটা না বেশ ভালো লাগছে, আর এই জায়গাটাও বেশ সুন্দর। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর রোডটাও কিন্তু ভীষণ ভালো, রোডটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিয়ার। আর এই শালবনটা দেখে দেখে যাচ্ছি, আর এই শালবনটা যবার আসি তবারই কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখতে দেখতে আমরা বীরভূম তো অনেকক্ষণ আগেই পেরিয়ে গেছি, বর্ধমান ঢুকে গেছি। দেখতে দেখতে আমরা অনেকটাই চলে এসেছি। তো মেয়েগুলো যেহেতু ঘুম থেকে উঠেছে সকাল সকাল, তো অনেকটা জার্নি আমরা শেষ অনেকটা জার্নি করে এলাম, শেষ করে এবারে অনেকটা কাছাকাছি চলে এসেছি। তো আসানসোল ঢুকে গেছি আমরা। তো অনেকটাই জার্নি ছিল আর ঘোরাফেরা বেশ ভালোই হলো। তো চলে এসেছি। তো নিজের শহরটা দেখতেও বেশ ভালো লাগছে আসানসোল। আর আটটা পৌনে আটটার দিকে আসানসোল আমরা ঢুকে গেছি, নটার দিকে আমাদের মোড়ে নামিয়ে দেবে। তো বেশ ভালো। কেমন লাগলো আজকের ভিডিওটা? আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে ভুলো না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। তো বাড়ি যেয়ে আর ভিডিও করব না, কারণ কদিন যেহেতু ভিডিও করি মানে পাবলিশ করা হয়নি, অনেক ভিডিও জমে আছে। তো পরপর ভিডিওগুলো ছাড়বো। তারপরে ঘরের কেমন কি পরিস্থিতি আছে না আছে, তোমাদের দাদাভাইকে তো একা রেখে গেছি, এখন ঘর দুয়ার পরিষ্কার পরিষ্কার করতে হবে, মোছা ধোয়া। এখন আর যে ভিডিওগুলো করেছি সেগুলোও পাবলিশ করবো একে একে। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তোমাদের পাশে থাকলে আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়বে। আর ভিডিও করি তোমাদের দেখার জন্যই। তোমরা অন্য রাজ্যে থাকো, আমরা অন্য রাজ্যে থাকি, তো কে কে কেমন এলাকাতে থাকো, কাদের কেমন এলাকা, সব কিছু ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি। তো চলো অনেক কথা বললাম, টাটা, শুভ সকাল।